সম্মানিত দর্শক, মানে কতগুলা আমি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব আমি নিজেই জানি না, কারণ আমি যেখানেই যাচ্ছি প্রত্যেকটা লোকেশন আমার কাছে ভালো লাগতেছে। এই দেখেন, এই যে একটা রাস্তা, যেটা চারিদিকে হচ্ছে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এটা আসলে খুবই সুন্দর একটা জায়গা। এই দেখেন, এদিকে হচ্ছে গাছ, পুরোটাই গাছ, পুরোটাই মাঝখান দিয়ে যে রাস্তা,
না, তারপরেও মনে করেন
totally very good
ব্রয়লার
natural beauty এখানে
কিন্তু দেশটা কিনছে, কারণ
অনেক সুন্দর।
ওখানে অসংখ্য শ্রমিক, অসংখ্য লোক কর্মসংস্থান করতেছে এই জিনিসগুলো দিয়ে। এখন যদি ওই জিনিসগুলো যদি বন্ধ হয়ে যায়, দেশের তো মেন
হয়তো বা হাঁটতে হাঁটতে দেখা হয়ে যেতে পারে বাঘ মামার সাথে। সাথে থাকুন দেখার জন্য। যেহেতু কুমির দেখেছি, হরিণ দেখেছি, অনেক কিছু দেখা হয়ে গেছে বন্য পশু, তো আমার হয়তো বা মনে হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত বাঘ মামার সাথে হয়তো বা দেখা হলে হতে পারে। হ্যাঁ, সাথে থাকুন দেখার জন্য আপনারা। হয়তো ভাবেই আমাদের সাথে হয়তো বা দেখা হয়ে যেতে পারে। ভাইয়ের কি গাছটা ওঠার খুব শখ হয়েছে?
হ্যাঁ, খুব চিন্তা করতেছি এই দেখি নিচে সামনে।
আচ্ছা, দেখেন এক ভাই সে গাছে ওঠার ট্রাই করতেছে।
এই
এই তো উঠে গেছে, দেখছেন?
পড়ি যাই এলা, তখন আলা খুব ভালো লাগবে না?
এটাও কিন্তু একটা এক্সপিরিয়েন্স। ঠিক আছে, ওকে। প্রচুর মানুষ, প্রচুর, সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এসেছে এখানে দেখার জন্য। এটা সুন্দরবন যেহেতু বৃহত্তম একটা অনেক সুন্দর একটা লোকেশন, সবুজের সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। দেখেন প্রচুর প্রচুর মানুষ, প্রচুর। সুন্দর বন, সুন্দর যে বন তাকেই বলে সুন্দর বন। দেখেন সম্মানিত দর্শক। ওকে গাইস, পরবর্তী এক্সপিরিয়েন্স আবারও শেয়ার করব, দেখার জন্য পরবর্তী পার্টটি দেখুন। ধন্যবাদ।